তাড়াতাড়ি গদিটা ছেড়ে দাও বাবা, না হলে বিএনপি, জামায়াত, পিনাকী ইলিয়াস সব একসাথে আবার তোমাদের নামাতে লেগে যাবে। আওয়ামী লীগের রেখে যাওয়া সচিবদের কোলে নিয়ে দেশ চালাবা, বিচারক সব আওয়ামী লীগের, আহতদের চিকিৎসা দিবা না, খুনিদের গ্রেফতার করবা না, আর তোমাদেরকে কোলে নিয়ে আমরা নাচাবো। সচিবালয়ে আগুন লাগিয়ে এখন জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে গলাবাজি করে লাভ নেই। আগুন লাগানোর সাথে সব উপদেষ্টারা জড়িত। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কোনো আলাপ চলবে না। ভোটে যে জিতবে সেই দেশ চালাবে। তারেক রহমান, শফিকুর রহমান জিন্দাবাদ, সামাজিক মাধ্যমে লিখেছেন ইলিয়াস হোসেন। তবে বিষয়টি নিয়ে সাদিকুর রহমান খান লিখেছেন, দুই পাশে দুই রুমে আগুন দিয়ে সরকারকে মেসেজ দেওয়া হলো। কি মেসেজ? সকালে সবুজ নামের এক আমলা পোস্ট দিয়ে বলল, পারলে আমাদের ছিঁড়ে দেখা, এরা রাতে আগুন দিবে, সকালে এসে ফেসবুকে প্রকাশ্যে বলবে কি করবি কর। এত সাহসীরা পাইল কই এই অথর্ব সরকারের কারণে। এখন ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও দিতে যাবে, খালিদ মহিউদ্দিনের মতো সুশীলরা শুরু করবে কান্নাকাটি। এই অধিকার ছাত্রদের কে দিল? অথচ যখন বিচারকরা কু করার চেষ্টা করছিল, আসিফ নজরুল তুলতুল করতেছিল, এই ছাত্ররা যাইয়াই বিচারকদের তাড়াইছে। সময় টিভি নিহত আলিফকে হিন্দু আইনজীবী বলে নিউজ করল, হাসনাত সহ পোলাপাইন যাইয়া প্রতিবাদ করল। এইটারে প্রথম আলো, ডেইলি স্টার নিউজ করল, সমন্বয়করা নাকি সাংবাদিকদের চাকরি খাচ্ছেন। সুশীল ডক্টর জাহেদ চিৎকার করে উঠলেন, ছাত্ররা মিডিয়ার কৈফিয়ত নেওয়ার কে? অথচ এই সময় টিভি যখন মুসলিম আইনজীবীকে হিন্দু আইনজীবী বলে চালাইছে, তখন কোনো একটা মিডিয়া কোনো কথা বলেছে? এই সময় টিভির মালিককে জানেন? আওয়ামী লীগ নেতা কামরুলের ভাই। এই আওয়ামী লীগের চ্যানেলে যাইয়া প্রতিবাদ করার জন্য এখন ছাত্রদের দোষারোপ করা হচ্ছে। তাহলে ছাত্ররা সচিবালয় ঘেরাও করবে কেমনে? করলেই তো খালিদ মহিউদ্দিন, ডাক্তার জাহেদদের মতো সুশীলগুলো ঘেউ ঘেউ করে উঠবে। ওদিকে আওয়ামী লীগ মিডিয়াতে সন্ত্রাস চালাবে, সচিবালয়ে সন্ত্রাস চালাবে। আর এসবের ফাঁকতালে আওয়ামী লীগ ব্যাক করলে খালিদ মহিউদ্দিন বা ডাক্তার জাহেদদের কিছুই হবে না, জাস্ট আমাদের ফাঁসি হয়ে যাবে, আমাদের বাঁচাতে কেউ আসবে না। ব্যক্তিগতভাবে আমি মনে করি সময় টিভি সহ ফ্যাসিবাদী মিডিয়া হাউসগুলো ৫ আগস্টে শেষ করে দেওয়া দরকার ছিল এবং সুপ্রিম কোর্ট যেদিন ঘেরাও করা হলো ওই দিনই সচিবালয় ঘেরাও করে সকল আমলাদের বের করে দেওয়া উচিত ছিল। এটা এখনও সম্ভব এবং যত দুর্নামি হোক ছাত্রদের এই কাজটা করা উচিত। সচিবালয় ঘেরাও করে হাসিনার রেখে যাওয়া রুহানি পুত্রদের উৎখাত করা উচিত। হাসিনা যদি ফেরত আসে সুশীলদের কিছু হবে না। খালিদ মহিউদ্দিন আবার তেল তেলে মুখে মাননীয় প্রধানমন্ত্রী বলতে বলতে হাসিনার কোলে যাইয়া উঠবে। বাট আমাদের ওঠার জন্য কোনো কোল নেই, যাওয়ার জন্য কোনো জায়গা নেই। নেতাদের ভুল সিদ্ধান্ত এবং বিপ্লবী সরকার গঠন না করার কাফফারা মাত্র ৪ মাস পরেই আমাদের দেখতে হচ্ছে। এখন আওয়ামী মিডিয়া আর আওয়ামী আমলাদেরও যদি সুশীলতা করে রেখে দেওয়া হয়, এই সুশীলতা আমাদেরকে ফাঁসির দড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।